আমরা হলাম অন্য বন্ধু।
আমরা সত্যিটা খুঁজে বার করব।
আমরা ওকে খুব জ্বালাবো।
কিন্তু আমরা শুধু ওকেই একমাত্র জ্বালাবো না।
আমি এটা বলতে পারবো না ভাই।
ভাই, এটা ঠিক নয়, ঠিক নয়।
তুমি এটা জিজ্ঞেস করতে পারো না।
যাই হোক, আমরা দেখলাম এখানে সবাই অনেস্ট নয়।
আর এটা হলো মিথ্যে।
আর সব বন্ধুদের সত্যিটা জানার পর আমি নিজে হট সিটে বসলাম, আর আমাকে সেই প্রশ্নটার উত্তর জিজ্ঞাসা করা হলো যেটা সবাই জানতে চায়।
তুমি কি তোমার ভিডিওতে ফেক জিনিস করো?
ভিডিওটা আরো ক্রেজি হয়ে উঠবার আগে চ্যান্ডেলার, প্রথম প্রশ্ন হলো, আমাদের নতুন ফেস্টিভ্যাল বারের টেস্টটা কি তুমি পছন্দ করো?
হ্যাঁ।
সত্যি।
ও, এটা খুব সহজ, কারণ সবার এটা পছন্দ।
ও, আমাকেও এটা কিনতে হবে।
দেখা যাক এই মেশিনটা কাজ করছে কিনা। তোমার নাম কি চ্যান্ডেলার? হ্যাঁ কি না?
হ্যাঁ।
সত্যি।
এটা কাজ করে, এটা কাজ করে।
ও, এটা কাজ করছে, এটা কাজ করছে।
তোমার তারিখে স্ট্যান্ড আপ কমেডি মজার লাগে?
হ্যাঁ।
খুব তাড়াতাড়ি বলে দিল।
এটাও সত্যি।
ও, thank you বন্ধু।
ও খুব ভালো বলে।
এবার তোমার জন্য একটা সহজ প্রশ্ন, তোমার কি মনে হয় তুমি নোলানের থেকে বেশি ফানি?
হ্যাঁ।
ও একবারও ভাবলেও না।